নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ মণ্ডল, আপনারা দেখছেন land sale D P M channel. আজকে আপনাদের কাছে একটা নতুন বাড়ির সন্ধান নিয়ে এসেছি। এই বাড়িটি আছে আপনার সোনারপুর স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে আট থেকে দশ মিনিটের মধ্যে। দেখুন, রাধা গোবিন্দ পল্লীতে আছে, সোনারপুর রাধা গোবিন্দ পল্লীতে আছে এই বাড়িটি। একদম ঢালাই রাস্তা পাবেন পাশেই। এই আট ফুট কোনো জায়গায় কোনো জায়গায় দশ ফুট রাস্তা আছে বন্ধুরা। এটা আপনার চার চাকা হয়তো ঢুকবে না, কিন্তু bike, cycle, van, auto rickshaw সব ঢুকে যাবে। এই যে বাড়িটির সামনে আমরা দেখাচ্ছি। আর বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সবাই নতুন নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের ভিডিও পেতে। এই যে রাস্তা, এই বাড়িটির পাশ দিয়ে একটা রাস্তা যাচ্ছে সোজা সোনারপুর স্টেশন, আর সামনে দুদিক দিয়ে রাস্তা পাবেন। এই যে বাড়িটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই যে বাড়িটি দেখা যাচ্ছে। আর এখানে জল নিকাশি ব্যবস্থা কিন্তু খুবই ভালো, ড্রেনেজ করা আছে, একদম ড্রেন দিয়ে পুরো জল চলে যায়, এখানে কোনো জল জমার জায়গাই নেই, একদম খুব ভালো ড্রেনেজের ব্যবস্থা আছে। এই যে বাড়িটিতে আমরা প্রবেশ করছি বন্ধুরা। আর এই বাড়িটি পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা আছে, এক কাঠা বারো ছটাক জায়গার উপরে বাড়িটি। একদম নতুন একটা বাড়ি, বেশি দিন হয়নি, একদম পাথর মার্বেল লাগানো, পুট্টি করা, রং করা। আপনারা আসলে একদম একটা পয়সাও খরচা করতে হবে না আমাদের আপনাদেরকে। দেখুন এই বাড়িটি পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটি থেকে বাজার, স্কুল, কলেজ কিন্তু খুবই কাছে। বাজার আপনি পেয়ে যাবেন একদম সোনারপুর বাজার, এখান দিয়ে হেঁটে একদম কাছে। আর স্কুল আপনি অতুল কৃষ্ণের স্কুল পাবেন, গার্লস স্কুল, আপনি ইংলিশ মিডিয়াম স্কুল পাবেন ঘাসিয়াড়ায়, ঠিক আছে, সব কিছু পেয়ে যাবেন। আর হসপিটাল আপনার ঘাসিয়াড়া নার্সিংহোম পেয়ে যাবেন। আর আপনি যদি তেমাথা যান, তেমাথাতে পেয়ে যাবেন, তেমাথা ইস্পাত হসপিটাল। যাই হোক বন্ধুরা, বাড়িটি খুব সুন্দর বাড়ি, আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখুন ভিতরে প্রবেশ করেছি, এটা পুরো ডাইনিং এরিয়া আছে, একদম মার্বেল পাথর দিয়ে একদম নতুন বাড়ি একটা, খুব সুন্দর একটি বাড়ি। এই যে একদম পুরো মার্বেল ফিনিশিংয়ে আছে, টাইলস বসানো, আর এটা পুরো গ্রানাইট পাথরের তৈরি। কিচেন আছে, কিচেনটা দেখুন খুব সুন্দরভাবে বানিয়েছে কিচেনটা। এটা একটা বেডরুম গেল। এই যে পাশে দেখছেন এটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও কিন্তু পুরো মার্বেল টাইলসের উপরে তৈরি, একদম পুরো রং পুট্টি করা। এটা কিন্তু ফার্স্ট বেডরুম বন্ধুরা। এই বাড়িটির এই যে ওপরটা দেখছেন, ওপরে জিনিসপত্র রাখা, সানসেট করা আছে। আর বেডরুমটা দেখুন কত সুন্দর একটা বেডরুম, পুরো রং পুট্টি একদম অল কমপ্লিট, আপনাদের কোনো একটা কাজে হাত দিতে হবে না। এই যে এটা ফার্স্ট বেডরুম, একটা বেডরুম দেখাচ্ছে এটা, আর পিছন দিক দিয়ে ঘুরে একটা বেডরুম আছে, ওটা ভাড়া দেওয়া আছে, আপনারা চাইলে ভাড়াও দিতে পারবেন। এখানে কিন্তু ভাড়ার ভালোই ডিম্যান্ড আছে। এই যে একটা বেডরুম পুরো অল কমপ্লিটের উপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে খুব ভালো একটা বাড়ি, আপনারা আসুন, পারচেস করুন, দেখুন, কথা বলুন মালিকের সঙ্গে। আর হ্যাঁ বন্ধুরা, মালিকের সঙ্গে কথা বলতে গেলে একটু টাইম নিতে হবে, কারণ মালিক এখানে থাকে না। মালিকের সঙ্গে আপনারা ফোনে কোনো কথা বলে নিতে পারেন। বাড়িটি পছন্দ হওয়ার পরে উনি পেপারসপত্র সব দিয়ে দেবেন। আর যখন আপনারা অ্যাডভান্স করবেন তখন মালিক বললে মালিক বাড়িতে এসে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবেন এবং অ্যাডভান্স কল যদি করেন তাহলে মালিক আসবে, মালিক মালিক থাকাকালীন অবস্থায় অ্যাডভান্স করবেন। খুব ভালো একটা বাড়ি, বাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না, সেল হয়ে যাবে। এই দেখুন আমরা ছাদে উঠে পড়েছি বলতে বলতে। দেখুন এই ছাদে পুরো আপনার সাবমার্সাল বসানো, সাবমার্সাল একদম পুরো বসানো আছে, জলের লাইন করা। আর এই যে ছাদ দেখতে পাচ্ছেন পুরো কলমের বাড়ি আছে, জল ছাদ করা আছে। আপনাদের একটাও কাজে হাত দিতে হবে না, এসে একমাত্র থেকে যাবেন, কোনো কিছু করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, ছাদের এরিয়াটা, এই যে পুরো জল ছাদ করাই আছে, কোনো সমস্যা নেই। এখানে পরিবেশ হিন্দু পরিবেশের মধ্যে পাচ্ছেন বন্ধুরা। এখানে পরিবেশ খুব ভালো, আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি ছাদ থেকে। সব কিন্তু আড়াইতলা তিনতলা করে বাড়ি হয়ে গেছে। আশেপাশের এরিয়াটা দেখুন, আর পাশ থেকে আপনি বাউন্ডারি ওয়ালটা দেখিয়ে দিচ্ছি, পুরো রাউন্ড করে কিন্তু বাউন্ডারি দেওয়াই আছে। আসুন দেখুন, আপনারা কথা বলুন মালিকের সঙ্গে, দেখুন বাড়িটি পারচেস করার হলে খুব তাড়াতাড়ি করবেন, মালিকের এমার্জেন্সি পয়সার দরকার। আর এই যে আমরা পাশ থেকে যে বেডরুমটা পিছন দিকে আছে, মানে ভাড়া দেওয়া ওটা, এটা ফার্স্ট বেডরুম থেকে গিয়ে উপরে উঠলাম। আর এটা হচ্ছে ভাড়া দেওয়া আছে পিছন দিকটা। এই ভাড়া দেওয়ার বেডরুমটা আমরা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভাড়া দেওয়া ছিল, ওনারা ঘরে ছিল না, ওই জন্য দেখাতে একটু দেরি হয়ে গেছে। এই যে দেখিয়ে দিচ্ছি ভিতরটা, এটা কিন্তু সব কিছু ব্যবস্থাও করা আছে সাইডে ভাড়া দেওয়ার জন্যে। এই যে একটা বেড, এই যে দ্বিতীয় বেডরুম, এটা ফার্স্ট বেডরুম থেকে দেখিয়ে দিলাম, এটা দ্বিতীয় বেডরুম। আর দ্বিতীয় বেডরুমের সঙ্গে কিন্তু আপনি কল পেয়ে যাচ্ছেন, চাপা কল। আর এখানে জিনিসপত্র মেলা সব কিছু করতে পারেন। এটা একটা বাথরুম পেয়ে যাচ্ছেন ভাড়া দেওয়ার জন্য, একটা বাথরুম আছে পাশে, আলাদা আলাদা সব কিছু কিন্তু আলাদা। আপনারা ওটা অ্যাটাচ বাথরুম পাবেন, ওই বেডরুমটা মধ্যে পুরো অ্যাটাচ বাথরুম, আর এটা আলাদা বাথরুম আছে ভাড়া দেওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, এই যে এটাও কিন্তু পুরো মার্বেল টাইলসের উপরে, এটাও কিচেন করা আছে এখানে ছোট করে। এটা ভাড়ার ঘর, এটা ওনারা ভাড়া দিয়ে রেখেছেন। আপনারা মনে করলে নিজেরা বেডরুম হিসাবে ইউজ করতে পারেন, ভাড়াও দিতে পারেন, এটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। আসুন এরকম একটি বাড়ির সন্ধানে যারা ছিলেন এই ছাব্বিশ সাতাশের মধ্যে, বাড়িটি কিন্তু তাদের পক্ষে খুবই ভালো। বাড়িটি পারচেস করুন। আর আমার ভিডিওটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিন সব জায়গায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য।